তো তুই যদি আমার চিপস দেস তাহলে তোরা মামা দিমু, বুঝছস?
ওটা তোর আমি একলা খাম না, এটা তুই পাবি। আর এর মধ্যে আছে কটা? তিনটা না?
তিনটে আছে,
আচ্ছা তুই এনতে অর্ধেক দিবি, আর অর্ধেক দিলে আমার এনতে তুই অর্ধেক খাবি।
ঠিক আছে।
হ্যাঁ ল দোস্ত চল।
কি
দোস্ত দেখ
দেখছি ওটা তো একটা পাগল।
পাগল না, দেখতে তো অনেক সুন্দর রে।
হ্যাঁ এ বেটা যা, পাগল ছাগলের দিকে এটা নজর দিতে ঠিক নাই।
তুই তো অনেক ভালো মানুষ হয়ে গেছিস গা।
আসলো তুই খারাপ হয়ে গেছস
আমি তো খারাপ, তুই ভালো হয়ে গেছিস গা।
এখন।
তুই যাই কর জিনিসটা কিন্তু একে।
একের মানে আমারও তো বাজে বাজে ইচ্ছা করে।
শোন, তোর মামা খাওয়ার দরকার নাই, আমার চিপস খাওয়ার দরকার নাই। পাগল রে পটা নিয়ে আসল রাস্তায় আছে এটা।
চল আজকে দুইজনে দিয়ে তাকে জায়গা মতো লিয়ে যাই।
তুই যদি একবার রাজি হয়ে যা, তাহলে মনে করবে ক্যামেরা তো জঙ্গল আছে।
চল
কই যাও তুমি?
ও না
এনে যাবা? চিপস খাইবা?
তো দিয়া দে, এত সময় নষ্ট হয়ে যাবে।
খারা খাইবা?
হ হ, খিদা লাগছে আমার।
ড্যাম খারা ড্যাম, একটা শর্ত আছে। আমগুলো লগে যাইবা এদিকে? ওই না ওই না যাইবা?
আরে পাগলি রে কই নিয়ে যেতেছে? আরে জঙ্গলে নিয়ে যেতেছে কে পাগলি রে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই তো দেখি তো পাগলি রে কি লেগে জঙ্গলে নিয়ে যেতেছে, দেখে আসি তো।
কি করি না
কিছু করস না তাইলে পাগলের লগে তোর কি?
না, পাগলের লগে মূলত ওই রাস্তা আইতেছিল তো, পরে দেখা হয়েছে, পরে আমার কি পাগলি এটা?
হ্যাঁ হ্যাঁ, বড় ভাই যেটা কইতেছে এটাই। কারণ
আরে আমি তো আরে তোর মতলব আমি বুঝি তো, পাগল রে মজা টজা দিয়ে আইন না পরে ন একটা বাউ করতেছস নাকি?
না ভাই, এটা আমরা না ভাই, এটা আপনারা ভুল বুঝতেছেন।
তোরা পাগল রে ছাড়লি না।
আসলে বিষয়টা এরকম না, বিষয়টা একটা পাগল খাইতে পারে না, আমরা দুই বন্ধু মিলে যে ওরা একটু মজা কিনে দিলাম এই।
আরে এটা তো মিছা কথা কইতাছে, এটা তো আমি দেখছি, এটাই না এই জঙ্গলে নিয়ে আইছে।
ভাবি আসলে আপনি যেটা কইতেছেন এই না, এই পাগলিটা দুই দিন যাবত দেখি খাইতে পারে না। পরে বন্ধুরা কইলাম যে কিছু মজা টজা না এর দে, পরে আমরা দোকান থেকে মজা কিনে না ওরে দিলাম, বুঝছেন?
তাহলে কি কোন ভাই, এগোর মতো লোকের জন্যই এই পাগলিরা রাস্তায় রাস্তায় প্রেগনেন্ট হয়, ঠিক কি না?
ঠিকই বলছেন।
তাইলে আমরা কি, আমাদের কি করতে হবে? এই সমস্ত পাগলের পাশে দাঁড়াইতে হবে, পাশে দাঁড়াইয়া তাদেরকে ভালো রাস্তা দেখাইতে হবে। যদি মেন্টালি পাগল থাকে তারা, তাহলে তাদেরকে পাবনা পাগলা গারদে পাঠানোর ব্যবস্থা করতে হবে। আপনারা কি সবাই রাজি?
জি।
জি
জি রাজি।
ঠিক আছে, তাহলে বইনুডো, ঠিক আছে, তোমারে আমরা এতে এ করে দিব, ট্রান্সফার করে দিব।
খাবারটি নাও, খাবারটি নাও হাতে।
বুঝি নাও। আসুন তাহলে আমরা সকলে এরকম পাগলির পাশে দাঁড়াই, পাগলিকে ভালোভাবে বাসার সুযোগ করে দেই। সবাইকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।